আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি jhumur bari কথা বলছি আপনাদের সাথে। আজকের প্রসঙ্গ মালয়েশিয়া। মালয়েশিয়ার জোহর বারু হচ্ছে সবচেয়ে বা জনবসতিপূর্ণ, বাংলাদেশি জনবসতিপূর্ণ এলাকা কুয়ালালামপুরের পরই। সেখানে প্রচুর বাংলাদেশি রয়েছে, বিশেষ করে পোর্ট সিটি হবার কারণে এখানে কাজের সুবিধা রয়েছে, বাংলাদেশি প্রচুর সেখানে কাজ করেন। এবং সেখানে বাংলাদেশের কোনো কনসুলার সেবা দেওয়ার জন্য প্রায়ই বাংলাদেশের যে কুয়ালালামপুরে দূতাবাস রয়েছে সেখান থেকে লোক যেয়ে থাকে, ডিপ্লোমেটরা যেয়ে থাকেন। গত মাসে, এই মাসে দুটি তারিখ দেওয়া হয়েছিল, 25-26, সেটি ক্যান্সেল করা হয়েছে এবং নতুন তারিখ দেওয়া হয়েছে। তারিখটি হচ্ছে 9 এবং 10 আগস্ট শনিবার এবং রবিবার সকাল 9:30 থেকে বিকেল 4টা পর্যন্ত দুই দিন এই সেবা দেওয়া হবে। এবং জোহর বারু দেওয়ান মুয়াফাতা কাম্পুং বাকার বাতু জালান জাম্বাকান কাম্পুং বাকার বাতু জোহর বারু, এই ঠিকানায় আপনারা এই সেবাটি পাবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করার একটি শেষ তারিখ দেওয়া হয়েছে, অর্থাৎ 6 তারিখের মধ্যে, 6 আগস্টের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি গেলেই ওই দিন সেবা পাবেন তা কিন্তু নয়। এবং অন্যান্য কনসুলেট টিমের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে সেবার ক্ষেত্রে এনআইডি, জন্ম নিবন্ধন, তারপরে হলফনামা, এই বিষয়গুলো ইনক্লুডেড থাকে। কিন্তু এবার কনসুলেট সেবা শুধুমাত্র যাদের পাসপোর্ট হয়েছে তাদের পাসপোর্ট হাতে হাতে বিতরণ এবং পাশাপাশি নতুন করে যারা ই পাসপোর্টের আবেদন করবেন তাদের ই পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে। এখন ই পাসপোর্টের আবেদন গ্রহণের জন্য আপনাকে কিন্তু কাগজপত্র ফর্ম ফিল আপ করে নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। আর যাদের পাসপোর্ট হয়ে গেছে হাতে হাতে নিতে চান তারা স্লিপ নিয়ে অবশ্যই যাবেন, কিন্তু অ্যাপয়েন্টমেন্টও নিয়ে যাবেন। আর যারা ওই 25 আর 26 জুলাই অ্যাপয়েন্টমেন্ট করেছিলেন তাদেরকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট করার কোনো প্রয়োজন নেই। এবং ই পাসপোর্টের জন্য আপনাকে অবশ্যই এক্সপার্ট সার্ভিস কুয়ালালামপুর থেকে KSEL থেকে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে। ই পাসপোর্ট আবেদন দাখিলের সাথে সংশ্লিষ্ট পরিচ্ছন্ন কাগজপত্র উপস্থাপন করতে হবে। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে আগে আসলে আগে ভিত্তিতে সেবা দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট গ্রহণকারীকে অবশ্যই নির্দিষ্ট তারিখ ও স্থানে দুপুর 12টার পূর্বে রিপোর্ট করতে হবে। অর্থাৎ সকাল 9:30 থেকে বিকেল 4টা পর্যন্ত হলেও 12টার আগে আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। বেশ কিছু শর্ত রয়েছে। কুয়ালালামপুর, জোহর বারু ও মালয়েশিয়াতে প্রচুর বাংলাদেশি রয়েছে, সামাল দিতে বেশ কষ্ট, সেই কারণেই হয়তো সকল সেবাগুলো সেখানে হবে না। কিন্তু দুটো সেবা, এক আপনার পাসপোর্ট হাতে হাতে গ্রহণ করবেন, আর দুই হচ্ছে ই পাসপোর্টের আবেদন করবেন। ই পাসপোর্টের আবেদনের জন্য আপনাকে আগে থেকে ESKL থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ফর্ম পূরণ করতে হবে, এ সমস্ত বিষয়গুলো শেষ করতে হবে। আর যাদের পাসপোর্ট তৈরি হয়েছে তারা অ্যাপয়েন্টমেন্ট তো করবেনই, সাথে সাথে জমা স্লিপও, যে অ্যাপয়েন্টমেন্ট পাসপোর্ট যে পেয়েছেন সেই স্লিপ আপনি সাথে করে নিয়ে যাবেন, পুরনো পাসপোর্টও সাথে করে নিয়ে যাবেন নতুন পাসপোর্ট সংগ্রহ করার জন্য। সকাল ৯টা থেকে বিকেল ৪টা, তবে ১২টার মধ্যে অবশ্যই আপনাকে উপস্থিত হতে হবে। হাত পোস্ট অফিসের মাধ্যমে যে পাসপোর্ট পাওয়ার সুযোগটি ছিল সেটিও চালু রয়েছে, তবে দুটো সার্ভিস অর্থাৎ পোস্ট অফিস এবং হাতে হাতে নেওয়া দুটো একসাথে না করার জন্য অনুরোধ করা হয়েছে।